জসিম ভাইয়া আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন বলুন? আর আপনার পরিবারের সকলে কেমন আছে ভাইয়া? জসিম ভাইয়া, হ্যাঁ জসিম ভাইয়া কি করছেন এখন বলুন? জসিম ভাইয়া কি করছেন এখন বলুন? আমার এখানে প্রচুর সমস্যা ভাইয়া। ও আচ্ছা আচ্ছা ভাইয়া, রাতের খাবার খাওয়া হয়েছে ভাইয়া? এই এগারোটা পনেরোতে লাইভে এসেছিলাম ভাইয়া, এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কি বলবো, আবার কেটে আবার নতুন করে করলাম। আর রাতের খাবার খাওয়া হয়েছে ভাইয়া? প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমায় একটু সাপোর্ট করুন। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে আপু, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে আপু? হ্যাঁ ভাইয়া আমি খেয়ে নিয়েছি। আমাদের এখানে প্রচুর ঝড় হচ্ছিল ভাইয়া, কারেন্ট ছিল না, এই কিছুক্ষণ আগে কারেন্টটা আসলো। ভাবছিলাম আজকে লাইভ করবো না, এত নেটওয়ার্কের প্রবলেম আমার এখানে কি বলবো, মানে কি বলবো, প্রচুর বিরক্ত লেগে যাচ্ছে যেন। খালি সে চাকা ঘুরতেইছে, জিলিপি ভাসছি আমি খালি আমার লাইভে।
হ্যাঁ, কি খাওয়া দাওয়া হলো ভাইয়া? আপু তোমার বাড়ি যেখানে আমার বাড়ি সেখানে। কোথায় ভাই? সত্যি ভাইয়া? কই জানি না তো। আচ্ছা ভাইয়া বলুন তো আমার বাড়ি কোথায়? প্লিজ বন্ধুরা, আমি সকলে মিলে একটু গল্প করি, একটু আড্ডা দিই। বারাসাত। ও আচ্ছা আচ্ছা, ভালো তো তাহলে। আমি কি চিনি ভাই আপনাকে? প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। ব্যাস আবার কারেন্ট চলে গেল, কি অবস্থা। আর যারা যারা এখন তুমি চিনতে পারোনি আপু? না না, চিনতে পারিনি, আমি বুঝতে পারছি না। প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। হানিম ভাইকে তুমি চেনো? তুমি? হ্যাঁ হ্যাঁ, হানিম ভাইকে চিনি না কেন, হ্যাঁ চিনি। হ্যাঁ প্লিজ বন্ধুরা একটু করে লাইক করে দিন, আর প্লিজ একটু কমেন্ট করুন বন্ধুরা। কারেন্ট চলে গেল। হ্যাঁ, কি বলবো আমি বুঝতে পারছি। হ্যাঁ, রাতের খাবার কি খেয়েছেন ভাইয়া?
হ্যাঁ জসিম ভাইয়া আমার রাগ করো না ভাইয়া। হ্যাঁ প্লিজ বন্ধুরা আমায় একটু কমেন্ট করুন প্লিজ। আর যারা যারা এখন পর্যন্ত লাইক করেন প্লিজ একটু করে লাইক করে দিন। হ্যাঁ জসিম ভাইয়া রাগ করলেন ভাইয়া আমার কথায়? মাছ দিয়ে বেগুন, ও আচ্ছা আচ্ছা, ভালো তো, ভালো খাবার। এইটা হচ্ছে বাঙালির খাবার। হ্যাঁ রাগ করলেন ভাইয়া আমার?